পুরুষ মানুষ যদি কোনো মেয়ের প্রতি আসক্ত হয়ে যায়, কোনো মেয়েকে যদি তার নেশা মনে হয়, সে পুরুষ মানুষ যদি পরিও পায়, আপনার কি মনে হয় যে সে পরি পাইলে ওই মেয়েকে ভুলে যাবে? যে ছেলে চিৎকার করে বলে যে নূপুর আমার গার্লফ্রেন্ড, রাজের সাথে আমার একাধিক ছবি আছে। রাজ আমাকে নিয়ে সারা ঢাকা শহর ঘুরেছে। লাস্ট টাইম আমরা শ্রীমঙ্গল ঘুরে আসছি, ওগুলো আমি আপনাদের একটু দেখাই। আমাদের মানে প্রতিদিন যে আমরা ঘুরতাম, কোথায় কোথায় খাওয়া দাওয়া করেছি, কোথায় ঘুরেছি, আমি সবকিছু ছবি আপনাদের দেখাতে পারবো। আমি ফার্স্ট টাইম একটা ছবি দেখাই ভাই, আমার ছবিগুলো আপনি দেখবেন এবং প্রত্যেকটা ছবি দেখলেই বুঝতে পারবেন যে একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসলে সারাক্ষণ তাকে বুকে জড়ায় রাখে। আমার যে প্রত্যেকটা ছবি আছে, প্রত্যেকটা ছবি কিন্তু রাজ আমাকে বুকে জড়ায় রেখে ছবি তুলেছে। তো একটা পুরুষ মানুষ একটা মেয়েকে সারাক্ষণ বুকে রাখে, সে যদি ভালোই না বাসতো, এনজয় করার তার ইচ্ছে থাকতো, তাকে কি বুকে জড়ায় রাখে কেউ বলেন? একটা ছেলে এনজয় করার যদি ইচ্ছা থাকে, সে কয়দিন করবে? টানা 2 মাস একটা মেয়ের সাথে মজা করে, এটা কি সম্ভব? এটা হচ্ছে রাজ। এবং এই যে ছবিগুলো দেখছেন, এটা কিন্তু শ্রীমঙ্গল।
এটা কোন জায়গার ছবি?
আমরা লাস্টে যে ঘুরতে গিয়েছিলাম শ্রীমঙ্গলে, সেই ছবিটা। এটা কিন্তু বুকে জড়াই ছিল। এটা গেল, আমি আরো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমরা 300 ফিট যখন লাঞ্চ করি দুপুর টাইমে, ওই সময় ছবিটা। এই যে এই ছবিটা যখন আমরা তুলি, তখন কিন্তু রাজ আমার সাথে ফিজিক্যাল রিলেশন করে নাই, তার আগে ছবি কিন্তু এগুলো দেখেন। তো একটা ছেলে একটা মেয়ের শরীর না পাওয়ার পরও তার পাশে কিভাবে থাকে। আচ্ছা আরো দেখাই, প্লিজ একটু দেখবেন। হ্যাঁ, এই যে ছবিটা, আপনাদের কি মনে হয় এই যে ছবিটা আমি তুলেছি, এই ছেলে আমাকে এনজয় করার জন্য আমার সাথে দাঁড়িয়ে আছে? আপনারা বলবেন ভাই প্লিজ।
এটা আপনার যখন ভালোবাসা শুরু হয়েছিল তখন আপনারা ঘুরছেন, তখনকার ছবি?
হ্যাঁ, তখনকার ছবি এটা।
আচ্ছা,
আচ্ছা আরো দেখাই প্লিজ, ওর হাসিটা একটু দেখেন প্লিজ, ওর হাসিটা একটু দেখবেন।
এ তো বাংলা ভারতীয় সিনেমার দৃশ্যের মতো লাগতেছে।
হ্যাঁ, এটা একটা মনে হচ্ছে, কিন্তু ওর হাসিটা দেখলে বুঝতে পারবেন কত প্রাণবন্ত তার হাসিটা। এত সুন্দর করে যে ছেলে যে মেয়েকে পেয়ে হাসছে, সে কি তাকে ভালোবাসে না? এটা কেউ বললে বিশ্বাস করবে?
আচ্ছা, এই রাজ আপনাকে যে এখন ভুলে গেছে কি না সেই জিনিসটা আপনি কনফার্ম না?
আমি কি বলেছি ভাই, এই আপনার যদি সে ভুলে যায়, ভুলে যাওয়ার প্রশ্নই আসে না। কোনো স্বার্থ ছাড়া একটা ছেলে 2 মাস একটা মেয়ের কাছে ছিল, কোনো স্বার্থ ছাড়া। আমি তো অনেক সুন্দর না, রাজ তো আমার থেকে অনেক সুন্দর। একটা মুসলিম মেয়ে এবং একটা মেয়ে মনে করেন অতটা পরীর মতো সুন্দর না, এরপর কেন এই ছেলে আমার কাছে থাকবে? ভালোবাসছি বলেই তো। এখন ভালোবাসার ভেতরে যদি বলেন দূরত্ব তৈরি হয়ে গেছে, রাজ তো আমাকে দেখতে পাচ্ছে না, তাহলে হয়তো বা রাজ ভুলে যাবে না। একটা জিনিস, একটা সাবজেক্ট, একটা নারী যখন একটা মহিলা বা একটা মেয়েকে তারা ফিল করে, তার ব্রেনটে ঢুকে যায়, কখনোই সেটা বের হয় না। মানুষের জীবনে, নারী বলেন পুরুষ বলেন, মানুষের জীবনে আমাদের লাইফে অনেক নারী পুরুষ আসা যাওয়া করে, হ্যাঁ, কিন্তু আমরা কজনকে মনে রাখি, কজনকে ভুলে যাই। এই ছবিগুলোকে দেখে মনে হয় যে সে ভুলে যাবে, এটা সম্ভব?